আগরতলার মালিক কে? আমি মহারাজা প্রদ্যুৎ কিশোর মানিক্য। দিল্লির যন্তর মন্তরে ত্রিপুরা মথার আগরতলা থেকে দিল্লির শান্তিপূর্ণ প্রতিবাদের আজ ছিল অন্তিম দিবস। তারা সারাদিন ব্যাপী প্রদর্শন করে। তাদের দাবিগুলি হল অনতিবিলম্বে ত্রিপুরা টাইটেল এগ্রিমেন্ট কার্যকর করা, অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়ন করা এবং গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের অনুমোদন দেওয়া। এই প্রতিবাদ সভাতে আলোচনা করতে গিয়ে মহারাজা প্রদ্যুৎ কিশোর মানিক্য বলেন, তিনি আগরতলা সহ রাজ্যের মালিক। দেখুন কি বলছেন তিনি।
अगरतला में आके আগরতলার মালিক কে? এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মানিক্য। তেলিয়ামুড়ার মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মানিক্য। কাঞ্চনপুরের মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মানিক্য। मालिक मालिक होता है। जो किराएदार है वो मालिक नहीं बनता है, वो किराएदार होता है। आपने मुझे झूठ बोला, मैं सुन लूंगा। बाबा रंजन, हमको झूठ बोला, मैं मान लूंगा। हमारा लोगों को झूठ बोला ना, हम टॉलरेट नहीं करेगा। मेरे सामने भगवान का रास्ता है, I have the path of God. मैं मर जाऊंगा लेकिन तिपरासा का सर नहीं झुकने दूंगा। और ये
যদিও CPIM press রিলিজের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা বাঙালি দলের তরফে ধিক্কার জানানো হয়। আমরা বাঙালি কার্যালয়ের সামনে প্রতিবাদ করে বলেন,
আগরতলাবাসীকে ভাড়াটিয়া বলার প্রতিবাদে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জানাই ধিক ধিক ধিক্কার। আমরা বাঙালি জিন্দাবাদ।
এটা শুধু বাঙালি জাতিকে যে অপমান করছে, আগরতলাকে অপমান করছে, বাসীকে অপমান করছে, তা নয়, গোটা ত্রিপুরাবাসীকে এবং সংবিধানকে তিনি অপমান করছেন। এইভাবে বলতে পারেন না। এবং যেটা বলা হয়েছে, প্রদ্যুৎ কিশোরজির বড় বোন কৃতি সিং, যিনি বিজেপি দলের টিকিটে তিনি এমপি হয়েছেন, তিনি কি করে এই ধরনের একটা সংবিধান বিরোধী আলোচনা, তিনি নিজে উপস্থিত থেকে এটা সাক্ষী হতে পেরেছেন? এবং যেটা আমরা লক্ষ্য করছি, তাদের যে কথাবার্তা, তাদের এই যে আচরণ, আন্দোলনের যে কি বলবো দিশা বা লক্ষ্য, এটা শুধুমাত্র তাদের জাতির কল্যাণের কথা, এটা একটা উপলক্ষ মাত্র। প্রকৃতপক্ষে ত্রিপুরা রাজ্য থেকে বাঙালি জাতির অস্তিত্বকে সমূলে ধ্বংস করে দিয়ে বাঙালি জাতিকে উৎখাতের একটা ব্যবস্থা। এই যে ঘটনাটা চলছে আজকে, এরা শাসক দলের অংশীদার। শাসক দল বা এটা কি করে মেনে নিচ্ছে? এটা অদ্ভুত ব্যাপার। এই ধরনের একটা অন্যায় কাজ, সংবিধান বিরোধী কাজ, তো এই যে বিষয়টা, এইভাবে বারবার উস্কানি দিয়ে উপজাতিদেরকে বাঙালি বিদ্বেষী করে তুলে তিনি কি আরেকটা এই সামনের দিনে আরেকটা গণহত্যা করার মতো একটা পরিস্থিতি তৈরি করছেন? যদি এইভাবে উস্কানির পরিণামে ত্রিপুরার বুকে এই ধরনের একটা পরিস্থিতির উদ্ভব হয়, সম্পূর্ণভাবে দায়ী থাকবে এই প্রদ্যুৎ কিশোরজি তথা তার দল মথা এবং তাকে যারা সামনে থেকে পেছন থেকে মদত যোগাচ্ছে, তারা এই সামনের দিনের জন্য তারা সবাই দায়ী থাকবে। ত্রিপুরার মানুষ তাদেরকে ছেড়ে কথা বলবে না। এই পরিস্থিতি নিয়ে আমরা ত্রিপুরার মানুষকে সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, তাদের এর প্ররোচনায় কেউ যাতে এই তাদের পাতা ফাঁদে পা না দেয়। এবং আমরা যারা বাঙালি অংশের মানুষ, এই দেশের ভূমিপুত্র এবং স্বাধীনতার রূপকার, আমাদের অস্তিত্ব অধিকার আজকে বিলীন হওয়ার পথে, আমরা আমাদের অধিকার নিয়ে আন্দোলন করছি, আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা কারুর ক্ষতি না করেই সবাই কল্যাণের দিকে লক্ষ্য রেখেই আমাদের এই আন্দোলন। কাজেই এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি গোটা রাজ্যবাসীর কাছে।